হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার চলে আসলাম সরাসরি আমি লাইভে। তো এটা হচ্ছে আমরা যেখানে আছি এটা হচ্ছে Rupganj, Rupganj sub registry office. বাংলাদেশে রূপগঞ্জ একটি ব্যস্ততম একটি এলাকা, যা কিনা পূর্বাচল, জলসিঁড়ি সব ধরনের রেজিস্ট্রিগুলি এই সাব রেজিস্ট্রিতে হয়। এটা হচ্ছে রূপগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস একটি, আর এই সেটটা হচ্ছে রূপগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস পূর্ব, দুইটা ম্যাজিস্ট্রেট একসাথে বসে। যাই হোক, আমাদের এই সাইড, এই পাশটা হচ্ছে পশ্চিম পাশটা হচ্ছে জলসিঁড়ি এলাকা। আর আমরা যে এলাকাগুলি জমির ব্যবসা করি বা জমি কিনে বিক্রি করি সেটা হচ্ছে রাস্তা পূর্ব পাশের মুড়াপাড়ার পূর্ব পাশে, যা কিনা ভুলতা গাউসিয়া থেকে পশ্চিম পাশে। আর যেটা বলতে চাচ্ছিলাম তা হচ্ছে দীর্ঘ দেড় থেকে দুই মাস পর আজকে রেজিস্ট্রি অফিসে চলে আসলাম। তো এই রেজিস্ট্রিগুলি আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে হওয়ার কথা ছিল। তো বাংলাদেশ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, তো যে ভূমি অনলাইন স্মার্ট সেবা দেওয়ার উদ্যোগ নিয়েছে এবং সার্ভার আপগ্রেড করতেছে, খাজনা খারিজ মিউটেশন আপনি ঘরে বসে দিতে পারবেন, সেই প্রেক্ষিতে সার্ভার ডাউন ছিল প্রায় অনেক দিন, এখনও কাজ চলতেছে। তো এই জন্য একটু আমাদের রেজিস্ট্রিগুলি একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো আজকে যেই রেজিস্ট্রিগুলি করতে আসছি, তো ইনশাল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করি যে আমরা যে জমিগুলি নিজেরা কিনি মূলত সেটা পাওয়ারের মালিক হোক, বায়নার মালিক হই এবং সাবকবলার মালিক হোক, যেভাবে হোক নিজে জমি কিনি দেন তারপর বিক্রিগুলি করে থাকি। তো আজকে যে জমিগুলি বিক্রি রেজিস্ট্রিগুলি করব, তো পুরোটা ভিডিও দেখবেন, রেজিস্ট্রি প্রক্রিয়া আমরা আপনাদেরকে দেখাবো। আর যারা এই এলাকায় আরও নতুন নতুন জমি কিনতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। এই জন্যই যতদিন যাচ্ছে জমির দাম বাড়তেছে ভাই, স্বাভাবিক। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। তো যতদিন যাচ্ছে অবকাঠামো উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন বলতে রাস্তাঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট, বিদ্যুৎ, কারেন্ট, গ্যাস, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ এখনই বাড়ি করার উপযোগী বন্যামুক্ত একটি এলাকা বিধায় এখানে প্রচুর পরিমাণ জমির চাহিদা, যা কিনা বেড়াই বেড়াই থেকে বা আপনারা কি বলে এটা একশো ফিট মাদানী এভিনিউ, যা কিনা ভাটারা থানা থেকে সরাসরি রাস্তা হয়ে বেড়াই হয়ে সরাসরি চলে আসবেন রূপগঞ্জ বা গাজী সেতু, তারপর মুড়াপাড়া, তারপর আমাদের জমিগুলো অবস্থিত। একদম খুব নিকটে বিধায় প্রচুর পরিমাণ সাড়া পেয়েছি সারা বাংলাদেশ। তো অনেক জমি সেল করেছি গ্যারান্টি সহকারে। ইনশাআল্লাহ যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আরও নতুন নতুন জমি আসতেছে। তো আজকে রেজিস্ট্রি প্রক্রিয়াটা আপনারা দেখতে থাকুন। তো আমরা সরাসরি চলে আসলাম রেজিস্ট্রি প্রক্রিয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার সুন্দরভাবে আজকে রেজিস্ট্রি প্রক্রিয়াটি সম্পূর্ণ করব। A To Z সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর উনি সরাসরি মালিক নিজে কবলা দলিল করে দিচ্ছে। তো আমরা গত তিন থেকে চার মাস আগে এই জমিটি বায়না গ্রহণ করেছিলাম এবং মালিক বরাবর আজকে সেটা কবলা দলিল করে যারা আমাদেরকে আমাদের থেকে বা আমাদের চ্যানেল থেকে ক্রয় করেছে তার নামে কবলা দলিল করে দিচ্ছি। উনি সরাসরি মালিক। আর আমরা সবসময় বলে থাকি এই এলাকাগুলিতে আমরা নিজেরা হয়তোবা বায়নায় মালিক হই, নয়তোবা পাওয়ারের মালিক হই, নয়তোবা কবলায় মালিক হই, সাব কবলায়, যেভাবে হোক নিজেরা মালিক হয়ে দেন, তারপরে জমিগুলি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতে শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকে সরাসরি আমাদের একানব্বই নম্বর প্লট, বিরানব্বই নম্বর প্লট গত পরশু দিন আমরা ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়েছি। আজকে দেখাচ্ছি একানব্বই নম্বর প্লটটাও আমরা সাবকবলা রেজিস্ট্রি করে দলিল হস্তান্তর করেছি। এবং কোন কোন জমিটা আমাদের একানব্বই নম্বর প্লট ছিল বা বায়না গ্রহণ করেছিলাম ভিডিও শেষে তা দেওয়া রয়েছে, যা কিনা আপনারা পূর্বের ভিডিওতে দেখেছিলেন। পরিবারটি গুছালো যতটুকু পেরেছি আমরা আজকের এই বর্ণনায় তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। তো উনি কবলা দলিলে স্বাক্ষর করে টিপসই সম্পূর্ণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মালিক। তো আমরা A To Z সকল কিছু তুলে ধরার চেষ্টা করি এবং ইনশাল্লাহ সততার সহিত আমাদের চুরানব্বই পঁচানব্বই নম্বর প্লটও রানিং অবস্থায় রয়েছে, আরও অসংখ্য পরিমাণের প্লট রয়েছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর উনি সরাসরি জমি ক্রয় করেছে, নিচে যিনি টিপসই দিয়েছে উনি বিক্রেতা, আর উপরে যিনি বর্তমানে স্বাক্ষর দিল উনি ক্রেতা। আর আমাদের স্থানগুলি হচ্ছে নাসিঙ্গল, পাড়াগাঁও, দেবই, জান্নাতবাগ, জান্নাতবাগ, ব্রাহ্মণগাঁও ইত্যাদি। এই এলাকাগুলি নিয়ে আমরা জমিগুলি ক্রয় করি এবং বিক্রি করে থাকি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির ক্ষেত্রে চেহারা নয়, কাগজে বিশ্বাসী হবেন। তো আমরা সম্পূর্ণ টাকাগুলি বুঝে পেয়েছি, দেখতে পাচ্ছেন। বায়নার শূন্য বায়না টাকা দিয়েছিল, বাকি যে টাকাটা ছিল আজকে ক্যাশ আমাদের কাছে হস্তান্তর করে এলো এবং আমরাও সুন্দরভাবে তাদেরকে কবলা দলিল বুঝিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সেই জমিটি, যে জমিটির কথা আমরা তখন বলছি বা যেটা আমরা এখন কবলা দলিল করলাম, সেটা যা কিনা পাড়াগাঁও, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা অবস্থিত পূর্বাচল জলসিঁড়ি থেকে দুই কিলোমিটার পূর্বে, ভুলতা গাউসিয়া স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতে এই এলাকাটা অবস্থিত। ওই যে সামনে জান্নাতবাগ মসজিদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো। এটা হচ্ছে সেই একানব্বই নম্বর প্লট, যা কিনা আমরা পূর্বের ভিডিওতেই এই দৃশ্যটি ধারণ করেছিলাম, যা কিনা আপনাদের বোঝার সুবিধার্থে আজকে আবারও দেখাচ্ছি।
আমরা তিন মাস আগে এগুলি বায়না নিয়ে তাদেরকে দখল বুঝিয়ে দিয়েছিলাম এবং খুবই সুন্দর পরিপাটি গোছালোভাবে ওনারা ভোগ দখলে ছিল এবং সাইনবোর্ড স্থাপনা করেছিল এবং এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী এবং বন্যামুক্ত একটি এলাকা দেখতে পাচ্ছেন। এটা তিন মাস আগের ভিডিও ধারণকৃত, যেটা বায়না আমরা গ্রহণ করে যখন তাদেরকে দখল বুঝিয়ে দিয়েছিলাম সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালোভাবে আমরা দখল বুঝিয়ে দিলাম। আমি আবারও বলছি, ওনারা আমাদের কাছ থেকে আমার চেহারা দেখে নয়, কাগজ দেখে ক্রয় করেছে এবং আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এবং বায়না গ্রহণ করার পর তিন মাস ইনশাল্লাহ ওনারা কাগজপত্র জাস্টিফাই করে যাচাই বাছাই করে একদম ঝাঁঝা বাজা করে ফেলে, তারপরে এসে সব কবলা রেজিস্ট্রি করে ভাই। কারণ জমির ক্ষেত্রে কাগজে কথা বলবে, মুখ দিয়া যতই ভকভক করেন কোনো লাভ নেই। কাগজ সাবমিট করবেন, কাগজে ধাপ ধাপে ধাপে কথা বলবে। আর বর্তমান সরকার অনলাইন সিস্টেমটা চালু করেছে, ঘরে বসে এক ক্লিকে আপনি সকল তথ্য ভূমির পেয়ে যাবেন। আমাদের এই রেজিস্ট্রিটা আরও এক মাস দেড় মাস আগে হওয়ার কথা ছিল, ভূমি মন্ত্রণালয়ের সফটওয়্যার আপগ্রেডের কারণে আমরা একটু লেট হয়েছে। এই এটা হচ্ছে আমাদের একানব্বই এবং বিরানব্বই নম্বর প্লট, দুইটি প্লট। বিরানব্বইটা আমরা পরশুদিন কবলা দলিল করে দিয়েছি, আজকে একানব্বইটা কবলা দলিল করে ইনশাল্লাহ বুঝিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে তারপর জমি ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আর আমরা এখানে একমাত্র জমিগুলি নিজেরা কিনি, দেন তারপর বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে থাকি। এবং কাগজে জমির ক্ষেত্রে কথা বলবে, এটা সবসময় মজা মনে রাখবেন। তো ওনাদের দখল বুঝিয়ে দিয়েছিলাম। তো এখানে আরও কিছু প্লট রয়েছে, দুই শতাংশ রয়েছে, সাড়ে তিন শতাংশ রয়েছে, সাড়ে চার শতাংশ রয়েছে। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে ভাই। অটোমেটিকলি সব কিছুর দাম বাড়তেছে, জমির দামও বাড়তেছে। আপনার এক লক্ষ টাকা আপনার এক লক্ষ টাকাই থাকবে, কিন্তু জমি ক্রয় করে রাখুন, এই এক লক্ষ টাকায় তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ সময় আনুপাতিক বৃদ্ধি পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং যারা জমি ক্রয় করতে চান এই নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।